আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো তিনটা আইটেম, দুইটা হলো খাবার আর একটা হলো এই তো আমার জন্য কি নিয়ে আসলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। সবুজ থেকে এনেছি এই তো। আর এই দুটো হলো সাবান, মানে বেসিনের সাবানগুলা, সেফলন। হ্যান্ড ওয়াশও আনি, আনলেও তারপরে কিন্তু সাবানটা সবচেয়ে আমার কাছে উত্তম ভালো হয়। তাই তো দুটো সাবান। আর এটা হলো দেখেন কেন আনছি সেটা আবার আমি পরে বলতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকের ভিডিওটা এই তো শুরু করে দিলাম। আমি একটু বাইরে গেছিলাম, বাইরে যাওয়ার কারণ হলো মূলত আমার এটা আনার জন্য গিয়েছিলাম। এটার কারণ হচ্ছে কি জানেন, আমার চুলগুনি অনেক উঠে যাচ্ছে। আমি কিন্তু ডক্টর দেখাইছি, তাই ডক্টরের পরামর্শে আমি এই তেলটা নিয়ে আসছি। এটা ডক্টরের পরামর্শে আনছি। যাই হোক, কিন্তু আমি অনেক কিছু দিয়েছি, চুলের কোনো উপকার পাইতেছি না। আর এই তো এই রুটিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই রুটিটা এতটা সফট, এত মজা, এটা বাসি হইলে মনে করেন আরো মজা লাগে। আর এই তো দেখেন রুটিটা যে খেতে এত সফট আর এত নরম, যা বাসায় বোঝানো যাবে না। তা আমি একটু খেয়ে দেখাই, আমি একটু আগে খাই আনি, ঠিক আছে? যাই হোক, রুটিটা একটু খেয়েছি আমি, এটা এটা সাইডে রাখি, কিন্তু এটা সাইডে রাখি, এটা পরে খাবো। আর এই তো দেখেন এটা কি আনছি। আসলে জানেন, নিচে গেলে একটা কিছু নিয়ে আসতে হয়, না আনলে ভালো লাগে না। আর যেহেতু মোটামুটি সবসময় খেয়ে অভ্যাস করেছি, তাই সেই অভ্যাসটা এখন ছাড়তে খুবই কষ্ট হবে। দেখেন পিৎজা নিয়ে আসছি, দুটা পিৎজা নিয়ে আসছি। আর একটু আমি ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও করব। আর বেশি বড় করলে আসলে সবাই দেখতে কষ্ট পান, তাই সেজন্য। আর সবাই ভিডিও ছেড়ে রেখে দিলে হবে, কিন্তু ই লাগবে না, দেখা লাগবে না, রেখে ছোট ছোট কমেন্ট করলে হবে। আর এই তো দেখেন এই পিৎজাগুলো একদম টাটকা, খেতে ভীষণ মজা। আমি আমি আগে খেয়ে দেখাই।
পিৎজাগুলো এত মজা লাগে। আমি সব সময় যে শুভেচ্ছা থেকে পিৎজা আনি, পিৎজা শুভেচ্ছার পিৎজাগুলো বাসি পড়ে না। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।